Daspur থানার দুবরাজপুরে গত রাতে একটি দোকান চুরি হয়ে গেছে। স্টেশনারি দোকান, বিভিন্ন খাবারের দোকান, গোপালপুর হাই স্কুল লাগোয়া এই দোকানটি। তো এখানে উন্নত মানের যন্ত্রপাতি এনে চুরি হয়েছে, যে কারণে দোকানদারের বাড়ি কিন্তু সামনেই ছিল, কিন্তু বুঝতে পারেননি তারা কিভাবে কি কেটেছেন যন্ত্র দিয়ে, সেগুলো আমরা দেখব। দেখি দেখান,
এই যে এখানটায় একটা উন্নত মানের মেশিন বসিয়েছে, আমার চাবি দেওয়া ছিল, কিন্তু রাত্রিতে কখন কেটেছে আমরা বুঝতে পারিনি।
দেখি দেখি হ্যাঁ,
এইখানটায় এইভাবে একটা কি উন্নত মানের মেশিন বসিয়েছে যাতে কোনো আওয়াজ নেই, আওয়াজ না থাকার জন্য আমরা কেউ বুঝতে পারিনি।
তো চলুন দোকানের ভিতরে কি কি গেছে গেছে একটু বলুন তাহলে, কত টাকার মতো ক্ষয়ক্ষতি, কত টাকা?
আমার এখানে প্রায় 80-85 হাজার টাকার মতো আমার লস গেছে।
আর নামটা একটু বলুন, আপনার নাম?
এখানে আমার নাম হরেকৃষ্ণ গোস্বামী, আমার বাড়ি দোকানের একটু পিছনে, বাড়িটা দুবরাজপুর, আর হাই স্কুলের সামনেই দোকান, এই সামনেই হাই স্কুল রাস্তা।
বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়িটা দুবরাজপুর। হ্যাঁ, এই যে সামনেই হচ্ছে দেখাচ্ছি, এই সামনেই হচ্ছে এই গোপালপুর হাই স্কুল। মোটামুটি দোকান খোলা হয়, খাবার দাবারের দোকান প্লাস স্টেশনারি দোকান গোপালপুর হাই স্কুল এই সামনে। স্কুল টাইমে খোলা হয় দোকান। এরা বুঝতে পারেননি যে সকালে যেহেতু দোকান খোলা হয় না, স্কুল টাইমেই খোলা হয়। তো সকাল 10টা নাগাদ দোকান খুলতে এসে দেখেন যে দরজাটি এরকম কাটা। আর কি কি চুরি গিয়েছে সেটা আমি শুনে নেব। এই যে দরজাটি দেখতে পাচ্ছেন কিভাবে এমন ভাবে কেটেছে যাতে করে ওনারা বুঝতেই পারেননি যে কিভাবে, কোনো শব্দ হয়নি। তো কি কি গিয়েছে একটু বলুন।
এখানে প্রথমেই ছিল জলের লাট সাজানো ছিল, আমার জলের ব্যবসা, মানে জল কিনে বিক্রি করি।
হুম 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 হুম
তো এখানে জল পুরো সাজানো ছিল, প্রায় 40 পেটির মতো জলটা গেছে নিয়ে, হ্যাঁ 40 পেটির মতো জল নিয়ে গেছে।
হুম 40। হ্যাঁ,
এই যে দেখছেন এগুলোয় আমার খেলনা সাজানো ছিল, দামি খেলনা ছিল আমার, খেলনা স্টেশনারি প্লাস খাবার দোকান।
হুম।
তো এগুলো খেলনা সাজানো ছিল, দামি খেলনা একটা উনি সব নিয়ে পালিয়ে গেছে।
আর কফি মেশিন
এইগুলো এখানটায় কপি মেশিন রাখা ছিল, আমার কপি মেশিনের ব্যবসা, যে অনুষ্ঠানে যে কপি জল সাপ্লাই দিই আমরা, তো এখানে কপি মেশিন ভাড়া ছিল, তো এনে রেখে দিয়েছিলাম আর নিয়ে যাওয়া হয়নি বাড়িতে।
অনুষ্ঠানে অনুষ্ঠানে
তো এখানে কপি মেশিনটা ছিল, সেটাও নিয়ে পালিয়ে গেছে। এখানে সব আরো এই যে স্টেশনারি ছিল, এই যে সব দেখতে পাচ্ছেন স্টেশনারি ছিল, এগুলো ভর্তি ছিল, একটাও কিছু নেই, সব নিয়ে পালিয়ে গেছে। এগুলো সব এই যে র্যাকগুলো খালি হয়ে আছে, এগুলো কিচ্ছু নেই।
হুম
প্রায় হিসাব করে দেখলাম মোটামুটি আনুমানিক, সব তো এবার একদম টোটাল বলা মুশকিল, না, থানায় জানাবো।
হুম থানায় জানিয়েছেন আপনারা? মানে ওই সিভিক পুলিশ টুলিশ কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, সিভিককে জানিয়েছি, সিভিক আসবে বলে।
হ্যাঁ, একবার যাবেন।
হ্যাঁ, থানায় যাব, থানায় ডায়েরি করবো।
আপনার তো দোকান আগেও চুরি হয়েছে,
আগে আরেক গত বছরই চুরি হয়েছে, গত বছর চুরি হয়েছিল। আবার এই বারবার যদি চুরি হতে থাকে আমরা কি করব? খেটে খাই, একটু কিছুই বোঝা যায়নি কি।
কোনো রকম ভাবে বুঝতে পারেননি কালকে পরশু
এমনিতেই বৃষ্টির রাত ছিল, ঠান্ডার ওয়েদার, এবার যে যার বাড়িতে শুয়ে পড়েছি, কোনো রকম আওয়াজই পাইনি, সেটাও আমরা বুঝতে পারিনি।
মানে কোনো রকম শব্দ কত রাতে হয়েছে সেটাও আন্দাজ করা
আমরা 12টা 12:30 12টা পর্যন্ত জেগেছিলাম তখনও, তারপরও কি হয়েছে আমরা আর বুঝতে পারছি না। তো এইভাবে যদি চলতে থাকে কি করে আমরা ব্যবসা চালাবো?
মানে আপনারা কি মনে করছেন যে চেনা চেনা জানা চোর?
এ তো না হলে মানে তারা নিশ্চয়ই সব জানে, না হলে জানবে কি করে এখানে কোথায় কি আছে, বা দোকান জানতে পারে। এবার কিভাবে কি হয়েছে আমরা বুঝতে বড় বড় রকমের ক্ষয়ক্ষতি বলতে আমার দামি খেলনাগুলো ছিল, প্রায় এক একটার দাম 800-1000 টাকা করে খেলনাগুলোর দাম ছিল, আমরা বিক্রি করি, সেগুলো চুরি হয়েছে।
বড় রকমের ক্ষয়ক্ষতি বলতে কি কফি মেশিনটা?
তারপর এখানে যে কপি মেশিনটা রাখা ছিল ওটার দামও প্রায় 35,000 টাকার মতো, সেটা চুরি হয়েছে। তারপর এখানে যে সব মাল সাজানো ছিল একটা সব ফাঁকা দেখছে, একদম কিচ্ছু নেই, সব ফাঁকা করে দিয়েছে।
তো চলুন একবার আরেকবার দেখাই।
আমার সামনে স্কুল, স্কুল টাইমেই আমরা দোকান খুলি,
দরজাটা এমন ভাবে কেটেছে কোনো রকম শব্দ, এনারা পাশেই থাকেন, এই দোকানের পাশেই বাড়ি, কোনো রকম শব্দ কিন্তু এরা শুনতে পাননি। প্রায় 70-80 হাজার টাকার জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে। আর কফি মেশিন সহ খেলনা, জলের নানা রকমের পেটি, জলের ব্যবসা মূলত, মেশিনের ব্যবসা, খেলনাপাতি সমস্ত কিছু রয়েছে।
এই উল্টি দিয়ে পালিয়ে গেছে সব,
তো সে সমস্ত কিছুই চুরি গিয়েছে
তছনছ করে সব ঘুনে ঘাটি দিয়ে পালিয়ে গেছে সব।
আর এইসব তছনছ করে দিয়ে গেছে। মানে এত এত কিছু নিয়ে গেছে, তো শব্দ তো হওয়ারই কথা, কিন্তু সেভাবে কালকে যেহেতু বৃষ্টির রাত ছিল, প্রচন্ড কনকনে ঠান্ডা ছিল, তো সেভাবে ওনারা শুনতে পাননি আর কি। আর এই যে সামনেই হচ্ছে গোপালপুর হাই স্কুল, মোটামুটি বসতি রয়েছে, খুব একটা যে খালি বসতি তা কিন্তু নয়, কেউই কিন্তু বুঝতে পারেননি। আর আপনারা
এখানে সামনে রাতে রাস্তায় লোক যাতায়াত করে,
রাত্রে লোক যাতায়াত করে
সামনে রাস্তায় লোক যাতায়াত করে, প্রায় সারা রাতে লোক চলাচল করে। তারপরে সামনে স্কুল, আমরা স্কুল টাইমে দোকানটা খুলি। স্কুল টাইমে দোকান খোলার জন্য এবার যখন স্কুলের দোকান খুলতে আসা হয়েছে, কাঠি নিয়ে আসছে, আমার ছেলে কাঠি নিয়ে এসেছে, দোকান খুলতে যায়, কাঠি চাবি নেই।
না, যেহেতু আগেও চুরি হয়েছে তাহলে ভারী এই যে কফি মেশিন টেশিনগুলো যেগুলো দামি দামি,
এগুলো সামনে রাখা আছে, সব দিন কি বয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়? বাড়িতে আরো কপি মেশিন আছে, তো ওখানে ভাড়ায় গেছিলো বলে তাহলে এখানে আজকে রেখে দিই, সেই হিসাবে রেখে দিয়েছে। ব্যাস, কি করে জানবো যে চুরি হয়ে যাবে বলে আবার?
থানায় জানাতে যাচ্ছেন তাই?
হ্যাঁ, থানায় জানাবো, থানায় জানাবো, সিভিককে খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, ক্ষয়ক্ষতির পরিমাণ আপনারা শুনলেন। আর ওই যে দরজাটা কিভাবে কেটেছে,
দরজাটা এত উন্নত মানের মেশিন দিয়ে কেটেছে যে আমরা কোনো আওয়াজ শুনতে পাইনি, একদম কোনো আওয়াজই বুঝতে পারিনি।
লাইভে ছিলাম আমি তৃপ্তিপাল কর্মকার, আর আমার সঙ্গে ছিল প্রকৃতি কর্মকার।